দলের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ডিমারিয়া, ডিপল, মার্টিনেজদের মতো তারকাদের ছবি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন তারা ফুটবল খেলে বছরে কত টাকা ইনকাম করে? তাছাড়া আপনি কি কল্পনা করতে পারবেন তারা বাংলাদেশি টাকায় দিনে ক্লাব থেকে কত টাকা আয় করে? তাদের ভিতর এমনও প্লেয়ার আছে যারা বাংলাদেশি টাকায় প্রতিদিন ক্লাব থেকে যে পরিমাণ টাকা পেয়ে থাকে, আমাদের ভিতর এমনও আছে যারা বছরের পর বছর চাকরি করেও এত টাকা ইনকাম করা সম্ভব হয় না। ফুটবল অর্থ উপার্জনের এমন একটি অস্ত্র, এ ফুটবলই অনেকের ক্ষুদ্র জীবন থেকে তাকে টেনে তুলে বানিয়ে দিয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ধনীদের মাঝে একজন। যেমন মেসি, রোনালদো, নেইমার, পেলে। তাদের অতীত যদি আপনি একটু ঘেঁটে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে তারা কতটা গরিব ছিল। তাদের ভিতর এমনও ছিল যারা একবেলা খাওয়ার জন্য জীবনের সাথে যুদ্ধ করত। আর আজকে তারা কোথায়? এই ফুটবল আজ তাদেরকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছে। তাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আর্জেন্টিনার মেসি, ডিপল, ডিমারিয়া, মার্টিনেজদের মতো আর্জেন্টিনার দশটি তারকার মাসিক ইনকাম এবং বাংলাদেশি টাকায় তারা দিনে কত টাকা ইনকাম করে। এই ভিডিওর ইনকামের দিক থেকে দশ নম্বরের তালিকায় রয়েছে গঞ্জালো মন্টিয়েল। গঞ্জালো মন্টিয়েল বর্তমানে নটিংহাম ফরেস্টের হয়ে খেলছেন। দুই হাজার তেইশ সালে চুক্তি করেছেন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। গঞ্জালো মন্টিয়েল প্রতি বছরে ক্লাব থেকে আয় করে থাকেন আড়াই মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় এক বছরে উনত্রিশ কোটি টাকা এবং এক মাসে দুই কোটি নয় লাখ টাকা এবং একদিনে নয় লাখ ছেষট্টি হাজার টাকা। তারপর ইনকামের দিক থেকে নয় নম্বরে রয়েছে রদ্রিগো ডিপল। রদ্রিগো ডিপল বর্তমানে আটলান্টিকো মাদ্রিদের দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তিতে রয়েছেন। রদ্রিগো ডিপলের বাৎসরিক আয় তিন দশমিক পাঁচ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় চল্লিশ কোটি ছয় লক্ষ টাকা। রদ্রিগো ডিপল ক্লাব ফুটবল থেকে প্রতি মাসে বাংলাদেশি টাকায় তিন কোটি উনচল্লিশ লাখ টাকা ইনকাম করেন। রদ্রিগো ডিপলের প্রতিদিনের ইনকাম বাংলাদেশি টাকায় এগারো লাখ তিরিশ হাজার টাকা। তারপরে ইনকামের দিক থেকে আট নম্বরে রয়েছেন আলহেল ডিমারিয়া। ডিমারিয়া বর্তমানে ক্লাব ফুটবলে বেনফিকার হয়ে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চুক্তিতে আছেন। ডিমারিয়া ক্লাব ফুটবল থেকে প্রতি বছরে চার মিলিয়ন ইউরো ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় ছেচল্লিশ কোটি চল্লিশ লক্ষ টাকা। ডিমারিয়া প্রতি মাসে ক্লাব ফুটবল থেকে বাংলাদেশি টাকায় তিন কোটি সাতাশি লক্ষ টাকা পেয়ে থাকেন এবং ডিমারিয়ার প্রতিদিনে বাংলাদেশি টাকায় ইনকাম বারো লাখ নব্বই হাজার টাকা। তারপরে ইনকামের দিক থেকে সাত নম্বরে রয়েছেন ক্রিস্টিয়ান রোমেরো। ক্রিস্টিয়ান রোমেরো বর্তমানে টটেনহাম হটস্পারের হয়ে দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তিতে আছেন। ক্রিস্টিয়ান রোমেরো ক্লাব ফুটবল থেকে প্রতি বছরে পাঁচ দশমিক দুই মিলিয়ন ইউরো পেয়ে থাকেন, যা বাংলাদেশি টাকায় একাত্তর দশমিক ছিয়াত্তর কোটি টাকা। ক্রিস্টিয়ান রোমেরো প্রতি মাসে ক্লাব থেকে বাংলাদেশি টাকায় ইনকাম করে থাকেন পাঁচ কোটি আটানব্বই লক্ষ টাকা এবং বাংলাদেশি টাকায় প্রতিদিনের ইনকাম উনিশ লক্ষ তিরানব্বই হাজার টাকা। তারপরে ইনকামের দিক থেকে ছয় নম্বরে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। মার্টিনেজ বর্তমানে অ্যাস্টন ভিলার ক্যাপ্টেন হয়ে খেলছেন। দুই হাজার বিশ সালে চুক্তি করেছেন দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।
এমি মার্টিনেজের ইনকাম বিষয়টা যখনই আসলো তখনই একটা কথা মনে পড়ে গেল, যে কথাটি আপনাদের সাথে শেয়ার না করলে হয়তো আমার মনের ভাবটা প্রকাশ পাবে না। মার্টিনেজ একটি ইন্টারভিউতে বলেছিলেন, আমার বাবাকে আমি দেখেছি অনেক বিল না দিতে পারায় চোখের পানি অজরে ঝরেছে। আমার তো এমন এক সময় ছিল যে সময় আমার একবেলা না খেয়েও থাকতে হতো। আজ মার্টিনেজ প্রতি বছরে পাঁচ দশমিক দুই মিলিয়ন পাউন্ড ইনকাম করেন, যা বাংলাদেশি টাকায় একাত্তর দশমিক ছিয়াত্তর কোটি টাকা। এমি মার্টিনেজ প্রতি মাসে ক্লাব থেকে বাংলাদেশি টাকায় ইনকাম করেন পাঁচ দশমিক আটানব্বই কোটি টাকা, যা বাংলাদেশে একদিনে ইনকাম দাঁড়ায় প্রায় বিশ লক্ষ টাকা। তারপরে ইনকামের দিক থেকে পাঁচ নম্বরে রয়েছেন পাওলো দিবালা। পাওলো দিবালা বর্তমানে এস এম রোমার হয়ে খেলছেন। দুই হাজার বাইশ সালে চুক্তি করেছেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। পাওলো দিবালা ক্লাব ফুটবল থেকে এক বছরে ছয় মিলিয়ন ইউরো পেয়ে থাকেন, যা বাংলাদেশি টাকায় উনসত্তর দশমিক ছয় কোটি টাকা। পাওলো দিবালা ক্লাব থেকে প্রতি মাসে বাংলাদেশি টাকায় পাঁচ দশমিক আট কোটি টাকা ইনকাম করে থাকেন এবং প্রতিদিনে পাওলো দিবালার ইনকাম উনিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা। তারপরে ইনকামের দিক থেকে চার নম্বরে রয়েছেন লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেজ বর্তমানে ইন্টার মিলানের হয়ে খেলছেন। দুই হাজার আঠারো সালে চুক্তি করেছেন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। লাউতারো মার্টিনেজ ক্লাব ফুটবল থেকে বছরে ছয় দশমিক পাঁচ মিলিয়ন ইউরো ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় পঁচাত্তর দশমিক চার কোটি টাকা। লাউতারো মার্টিনেজ বাংলাদেশি টাকায় মাসে ক্লাব ফুটবল থেকে পেয়ে থাকেন ছয় দশমিক উনত্রিশ কোটি টাকা এবং প্রতিদিন বাংলাদেশি টাকায় ইনকাম বিশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। তারপরে ইনকামের দিক থেকে তিন নম্বরে রয়েছেন জুলিয়ান আলভারেজ। জুলিয়ান আলভারেজ বর্তমানে ম্যানচেস্টার সিটির হয়ে দুই হাজার বাইশ সালে চুক্তি করেছেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। জুলিয়ান আলভারেজ বছরে ছয় দশমিক চব্বিশ মিলিয়ন পাউন্ড ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় ছিয়াশি দশমিক এক কোটি টাকা। জুলিয়ান আলভারেজের প্রতি মাসে বাংলাদেশি টাকায় ইনকাম সাত কোটি আঠারো লক্ষ টাকা, যা দৈনিক ইনকাম এসে দাঁড়ায় তেইশ লাখ তিরানব্বই হাজার টাকা। তারপরে ইনকামের দিক থেকে দুই নম্বরে রয়েছেন এনজো ফার্নান্দেজ। এনজো ফার্নান্দেজ বর্তমানে চেলসির হয়ে খেলছেন। দুই হাজার তেইশ সালে চুক্তি করেছেন দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত। এনজো ফার্নান্দেজ প্রতি বছরে ক্লাব থেকে ইনকাম করে থাকেন দশ দশমিক চার মিলিয়ন পাউন্ড, যা বাংলাদেশি টাকায় একশো চৌচল্লিশ কোটি টাকা প্রায়। এনজো ফার্নান্দেজ প্রতি মাসে বাংলাদেশি টাকায় ক্লাব ফুটবল থেকে ইনকাম করে থাকেন এগারো কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা এবং বাংলাদেশি টাকায় ক্লাব ফুটবল থেকে প্রতিদিনের ইনকাম প্রায় চল্লিশ লক্ষ টাকা। ইনকামের দিক থেকে ক্লাব ফুটবল থেকে আর্জেন্টিনার সর্বপ্রথম স্থানে রয়েছেন লিওনেল মেসি। মেসি বর্তমানে ইন্টার মিয়ামির হয়ে দুই হাজার তেইশ সালে চুক্তি করেছেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। মেসি প্রতি বছরে ক্লাব ফুটবল থেকে পেয়ে থাকেন পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। মেসির ক্লাব ফুটবল থেকে বাংলাদেশি টাকায় প্রতি মাসে ইনকাম পঁয়তাল্লিশ দশমিক আট কোটি টাকা, যা বাংলাদেশি টাকায় মেসির ক্লাব ফুটবল থেকে প্রতিদিনের ইনকাম দাঁড়ায় এক কোটি তিপ্পান্ন লক্ষ টাকা। আপনাদেরকে এতক্ষণ যে আর্জেন্টিনার দশজন ফুটবলারের ইনকাম সম্পর্কে বললাম, তারা।